এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আজকে 8 তারিখ, শীতটা একটু বেশি, আসলে কুয়াশা অনেক, প্রচুর পরিমাণ কুয়াশা। আর আসলাম প্রচুর পরিমাণ বাতাস, আসলে ভিডিও বানাবো কোথায় আসলে বুঝতে পারতাছি না। তারপরও আপনাদের জন্য আসার একটা ইয়েই দেখেন, আমি কিন্তু শুধু একটা গেঞ্জি আছে আর যে ইয়েটা আমি জ্যাকেটটা খুলে রাখছি ভিডিও বানানোর জন্য। তো আসলাম আমাদের এই যে বাগানে, এটা আমাদের কলা বাগান, এই পাশেও এই যে এটা আমাদের বাগান, তো প্রচুর পরিমাণ কলা গাছ আছে। তো এখানে আসলাম, আসার পরে আপনাদের সাথে যে কথাটা শেয়ার করে, আজকে 8 তারিখ হয়ে গেল, এখনও কিন্তু ফেসবুকের কোনো মনিটাইজেশনের কোনো ইয়ে পাইলাম না, সেট আপ পাইলাম না। অনেকে হয়তো স্টার ইয়ে পাইছে, স্টার সেট আপ পাইছে, অনেকে ইনস্টিম্যাট সেট আপ চলে আসছে, কিন্তু সেট আপ করতে পারতেছে না, লান মোড়ে চলে, <coughs> ইনস্টিম্যাটে যখন ক্লিক করা হয় তখন লান মোড়ে চলে যায়। তো আসলে ফেসবুকের আসলে কমিউনিটি গাইডলাইন্স, আসলে ফেসবুক আমাদের কি শর্ত দেবে না কোনো শর্ত ছাড়াই তারা কন্টেন্ট মনিটাইজেশন দেবে, আসলে এটা বোঝা বড় মুশকিল। তো আমরা জানি না কতদিন লাগবে আরও। আসলে ফেসবুকের একটা অফিসিয়াল এতে আমি এক বড় ভাইয়ের এতে দেখলাম, সে মেটা ভেরিফাই থেকে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলছে। তো তারা যে তথ্য দিয়েছে, আমি যে তথ্যটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তারা যে তথ্য দিয়েছে যে অল্প দিনের ভিতরেই ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন তারা আপডেটটা নিয়ে আসবে 2025-এ। কিন্তু 2025-এ কোন তারিখে, কোন দিন, কোন মাস, হয়তো 1 ঘন্টার মধ্যেও আসতে পারে, হয়তো 2 ঘন্টার মধ্যেও আসতে পারে, হয়তো আগামী 2-3 দিনের মধ্যেও আসতে পারে, হয়তো 2-1 মাসও লাগতে পারে। এটা কিন্তু তারা ইয়ে বলেনি যে আপনাদেরকে ফিক্সড করে এই মাসে এই দিনে দেওয়া হবে। তো আসলে ফেসবুকের যে নিয়ম নীতি রুলস, আসলে এগুলা বোঝা বড় মুশকিল ভাই। আসলে ফেসবুকে আপনি কাজ করেন, ফেসবুকে কাজ করলে আপনি অভিজ্ঞতা হবে যে ফেসবুকের রুলস, কমিউনিটি গাইডলাইন্স, তারপরে যে ইয়েগুলো আছে, ক্রাইটেরিয়াগুলো আছে, এগুলো আসলে অনেক কিছু। আগের যে সিস্টেম থাকলে আমরা কিন্তু এত টেনশন করতাম না যে 5000 ফলোয়ার, লং ভিডিও দিতে হবে, 60,000 ঘন্টা ওয়াচ টাইম, 5টা অ্যাক্টিভ ভিডিও, 5টা ইয়ে ভিডিও, এগুলো দিতে হবে। তো এগুলো যদি থাকতো ভাই, আসলে আমাদের জন্য ভালো হতো। যদি ফেসবুক বলতো যে তোমাদেরকে এই এই শর্ত দিলাম, এই শর্ত মতো কাজ করলে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে বা মনিটাইজেশন পাবে, অ্যাড অন রিলস পাবে। এখন কিন্তু Facebook ad on reels, instream ad সব কিছু অফ করে দিয়ে রাখছে। তারা কোনো অ্যাড দিতেছে না, কোনো কিছু দিতেছে না, তারা সব কিছু বর্তমানে অফ করে দিয়ে রাখে। তারা কিন্তু কাজ করতেছে ভাই, তারা ফেসবুকে কিন্তু প্রতিনিয়ত কাজ করতেছে ফেসবুকের যে আপডেট নিয়ে আসার জন্য। তারাও কিন্তু বসে নাই। আমরা হয়তো ইয়ে করতেছি তারা কেন দিতেছে না, তারা আগে কেন কাজ করে নাই। আসলে ভাই সফটওয়্যার তো একটা ইয়ে আছে, তারা কিন্তু কাজ করতেছে, তারা এত বড় একটা ইয়ে নিয়ে আসবে একটার ভিতরে, তো সেখানে কাজের অনেক কিছু ইয়ে আছে, তারা মেনটেন করে সব কিছু, যাতে কোনো সমস্যা না হয়, যাতে কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের সমস্যা না হয়, এই ইয়েতেই তারা কিন্তু আপডেটটা নিয়ে আসবে। তো এটা নিয়ে আসলে টেনশনের কারণ নাই। আসলে অবশ্যই হয়তো দেখা গেছে যে 2-1-এর ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় হয়তো 14-15 তারিখের ভিতরেই আপনারা দেখতে পারবেন, হয়তো এর আগেও দেখতে পারবেন আপনাদের পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসছে। এটা গণহারে আমরা পাবো। আর এটা পেলে এটাতে আমাদের অনেক লাভ। একটা ছবি পোস্ট করলে এটা ইনকাম হবে, সব কিছুতে ইনকাম হবে। তো আসলে শীতের এটা অনেক বেশি আজকে, আজ 7 তারিখ 8 তারিখ, এই দুই দিন শীতের এটা বেশি, অনেক প্রচুর পরিমাণ বাতাস হইতেছে। আর গ্রামে তো ভাই আসলে শীতটা একটু বেশি, শহরের চেয়ে গ্রামে অনেকটা শীত বেশি। তো এই শীতের ভিতরে অবশ্যই ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমি এমনি হৃদয়।